চাকদহ চরপাড়া বন্দের রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছিলাম, গাছের ছায়ায় একটু দাঁড়ালাম। 24শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ, অগ্রহায়ণ মাসে ধান কেটে কৃষক বাড়ি নিয়ে যাচ্ছেন, ঘোড়ার গাড়িতে ধান ওঠাচ্ছেন। বেশ দূর থেকে ভিডিওটি ধারণ করছি। এই যে আশেপাশের দৃশ্য, দুপুরে মৃদুমন্দ ঠান্ডা বাতাস বইছে, গাছের ডালে পাখি বসে কিচিরমিচির করছে।